সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো আজকে আমরা আমাদের প্রথম ইউনিট এডুকেশন অ্যান্ড লাইফের দ্বিতীয় লেসনটা পড়ে আসি, যেটার নাম এডুকেশন অ্যান্ড টেকনোলজি। চলো আমরা শুরু থেকেই শুরু করি। ওকে, দেখো শুরুতেই কি লেখা আছে। এটা লিখেছেন কে? বাই ওলুফেমি সোনুবি। উনি একজন বিখ্যাত লেখক ছিলেন, উনি এটা লিখেছেন। তো উনি এই গল্পটা লিখেছেন, আমরা এরপর থেকে পড়ে ফেলি কি লেখা আছে। আমরা যদি একটু নিচে যাই, দেখো কি লেখা আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তার, হ্যাজ আছে, the potential সম্ভাবনা আছে, কৃত্রিম বুদ্ধিমত্তার সম্ভাবনা আছে, টু রিভলিউশনাইজ, রিভলিউশনাইজ মানে আমূল পরিবর্তন করার সম্ভাবনা আছে, the way ওই পথটা, we learn and teach, শেখার এবং শেখানোর, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার শেখানোর এবং শেখার এবং শেখানোর পদ্ধতিতে আমূল পরিবর্তন করার সম্ভাবনা আছে। এরপর দেখো কি বলা হয়েছে, অ্যাজ এ টুল, একটা উপকরণ হিসাবে, ইন the classroom, শ্রেণীকক্ষে এআই একটা উপকরণ হিসাবে, এআই can provide, AI প্রদান করতে পারে, স্টুডেন্ট শিক্ষার্থীদের, উইথ এ পার্সোনালাইজড ব্যক্তিগতকৃত, লার্নিং শিক্ষা, এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা। অটোমেট স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, রিপিটেটিভ টাস্ক স্বয়ংক্রিয়ভাবে বারবার কাজ করতে পারে, অ্যান্ড এবং প্রোভাইড প্রদান করতে পারে, ইনস্ট্যান্ট তাৎক্ষণিক ফিডব্যাক, তাৎক্ষণিক ফিডব্যাক প্রদান করতে পারে। তাহলে পুরো লাইনটার অর্থ কী হচ্ছে? পুরো লাইনটার অর্থ হচ্ছে যে শ্রেণীকক্ষে একটি উপকরণ হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষার্থীদের ব্যক্তিগতকৃত শিক্ষার অভিজ্ঞতা দিতে পারে এবং পুনরাবৃত্তিমূলক কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে করতে পারে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে পারে। ঠিক আছে, এরপর দেখো কি লেখা আছে, However it also has its limitation. কি আছে বলতেছে, হাউএভার তবে, it also has its limitation, এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। Let's us explore, চলো আমরা খুঁজে বের করি, the pros মানে সুবিধা, অ্যান্ড the cons এবং অসুবিধা। চলো আমরা সুবিধা এবং অসুবিধা খুঁজে বের করি অফ এআই, এআইয়ের সুবিধা অসুবিধা আমরা খুঁজে বের করি কোথায়? As a tool in the classroom, শ্রেণীকক্ষে এআই উপকরণ হিসেবে এর সুবিধা অসুবিধাগুলো চলো আমরা খুঁজে বের করি। দেখো, অ্যাড্রেস সমাধান, the concern উদ্বেগ, দ্যাট যে AI could be a threat, AI কী হতে পারে, একটা হুমকি হতে পারে, টু টিচার্স শিক্ষকদের কাছে, অ্যান্ড ইনস্ট্রাক্টরস এবং শিক্ষানবিশ যারা প্রশিক্ষণ দেয় তাদের কাছে, শিক্ষানবিশ জবস অ্যান্ড Discuss jobs and discuss আলোচনাকারীদের কাছে, কাদের কাছে? আলোচনাকারীদের কাছে। The role ভূমিকা অফ অ্যাডটেক শিক্ষা প্রযুক্তির কোম্পানিজ অ্যাডটেক প্রতিষ্ঠান ইন অ্যাডভান্সিং উন্নত করতে পারে this AI এই এআই দ্বারা ইউজ কেস ব্যবহারের ক্ষেত্রে। তাহলে পুরো লাইনটার অর্থ কি? আমরা যদি পুরো লাইনটার অর্থ দেখি কি বলছে এখানে, let us explore the pros and cons of AI as a tool in the classroom, address the concern that AI could be a threat to teachers and instructors' jobs, and discuss the role of edtech companies in advancing this AI use case. অর্থাৎ বলতেছে যে চলুন শ্রেণীকক্ষে একটি উপকরণ হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা অসুবিধা নিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করি। কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষক ও শিক্ষানবিশ অর্থাৎ প্রশিক্ষকদের চাকরির জন্য হুমকি হতে পারে এবং একটি কি হতে পারে এমন উদ্বেগটি নিয়ে কথা বলি, মানে এটা কি হতে পারে একটা হুমকি হতে পারে, এই বিষয় নিয়ে আমরা কথা বলি। এরপরে কি বলছে, এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, ব্যবহার কি করার ক্ষেত্রে, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অ্যাডটেক কোম্পানির ভূমিকাটা, অ্যাডটেক কোম্পানির ভূমিকা নিয়ে আলোচনা করি। তো চলো আমরা ভূমিকা নিয়ে আলোচনা করি। কি লেখা আছে দেখো, অ্যাডভান্টেজ সুবিধা of AI in the classroom, শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধাসমূহ। এরপরে কি লেখা আছে, one of the main advantage, প্রধান সুবিধাগুলো হলো, one of the main advantage প্রধান সুবিধাগুলোর মধ্যে আইসি আমি দেখেছি of AI in the classroom, শ্রেণীকক্ষে এআই is হয় পার্সোনালাইজড লার্নিং, ব্যক্তিগতকৃত শিক্ষা। অর্থাৎ বলা হচ্ছে যে শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তার যে প্রধান সুবিধাটি আমি দেখেছি তা হলো ব্যক্তিগতকৃত শিক্ষা। এরপরে কি বলা হয়েছে, AI powered educational tools, AI চালিত শিক্ষা সরঞ্জাম can analyse বিশ্লেষণ করতে পারে ডাটা, তথ্যকে বিশ্লেষণ করতে পারে অন স্টুডেন্টস পারফরমেন্স, শিক্ষার্থীদের কর্মফলের উপর, শিক্ষার্থীদের ফলাফলের উপর ভিত্তি করে ডাটা বিশ্লেষণ করতে পারে অ্যান্ড এবং প্রোভাইড প্রদান করতে পারে টেইলর্ড বিশেষভাবে তৈরি সাপোর্ট, বিশেষভাবে তৈরি বিশেষভাবে সহায়তা প্রদান করতে পারে টু ইমপ্রুভ উন্নতির ক্ষেত্রে দেয়ার গ্রেডস, তাদের নাম্বার উন্নতির ক্ষেত্রে এটা বিশেষভাবে সহায়তা করতে পারে। তাহলে পুরো লাইনটার অর্থ কী হচ্ছে আমরা যদি দেখি যে AI powered educational tools can analyze data on student performance and provide tailored support to improve their grades. অর্থাৎ বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক উপকরণগুলো শিক্ষার্থীদের ফলাফলের উপর, শিক্ষামূলক উপকরণগুলো শিক্ষার্থীদের ফলাফলের উপরে ডেটা বিশ্লেষণ করতে পারে এবং তাদের নাম্বার উন্নতির জন্য বিশেষ সহায়তা প্রদান করতে পারে। ঠিক আছে, এরপরে কি আছে আমরা যদি দেখি, AI can also provide, AI আরও প্রদান করতে পারে, AI can also provide, AI আরও প্রদান করতে পারে ইনস্ট্যান্ট ফিডব্যাক, তাৎক্ষণিক প্রতিক্রিয়া। কী করতে পারে? তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, AI powered educational tools, AI চালিত শিক্ষা সরঞ্জাম, এআই চালিত শিক্ষা সরঞ্জাম ক্যান পারে প্রোভাইড প্রদান করতে স্টুডেন্টস শিক্ষার্থীদের উইথ ইমিডিয়েট ফিডব্যাক, তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে অন their work, তাদের কাজের উপর ভিত্তি করে। এরপর কি বলছে? অ্যালোয়িং অনুমতি দেয় দেম তাদের টু আইডেন্টিফাই শনাক্ত করতে অ্যান্ড এবং কারেক্ট সংশোধন করতে মিস্টেক্স ভুলগুলো কুইকলি দ্রুত ভুলগুলো সংশোধন করতেও তাদের কি করে সহায়তা অনুমতি দেয়, তাদেরকে অনুমতি দেয়। পুরো লাইনটার অর্থ কি হচ্ছে যে উদাহরণস্বরূপ কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম, এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক সরঞ্জাম উপকরণগুলো বা সরঞ্জামগুলো শিক্ষার্থীদের তাদের কাজের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে পারে, যা তাদের দ্রুত ভুল চিহ্নিত করতে এবং সংশোধন করতে সহায়তা করে, এবং সংশোধন করতে সহায়তা করে। এরপর দেখো কি বলা হয়েছে, অ্যানাদার অ্যাডভান্টেজ আরেকটা সুবিধা অফ এআই, এআই এর ইজ হয় ইটস অ্যাবিলিটির সক্ষমতা, অর্থাৎ এর ক্ষমতা, অর্থাৎ এআই এর আরেকটা সুবিধা হচ্ছে কি এর ক্ষমতা, কি ক্ষমতা? টু অটোমেট স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে, কি কাজ? রিপিটেটিভ বারবার করতে পারে কাজগুলো। অর্থাৎ বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার আরেকটি সুবিধা হলো, কৃত্রিম বুদ্ধিমত্তার আরেকটি সুবিধা হলো এর পুনরাবৃত্তিমূলক কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে করার ক্ষমতা রাখে। পুনরাবৃত্তিমূলক কাজগুলো কি করার ক্ষমতা রাখে? স্বয়ংক্রিয়ভাবে করার ক্ষমতা রাখে। It can grade, it can এটা ক্যান পারে গ্রেড নম্বর দিতে, অ্যাসাইনমেন্ট অ্যান্ড এবং কুইজ ছোট পরীক্ষার ক্ষেত্রে, which can যা ফ্রি আপ টিচার্স টাইম টিচারদের সময় বাঁচায় ফর আদার টাস্ক অন্য অন্য কাজ থেকে। অর্থাৎ বলা হচ্ছে যে এটি অ্যাসাইনমেন্ট এবং কুইজের নম্বর দিতে পারে যা শিক্ষকদের অন্যান্য কাজের জন্য সময় বের করে দেয়, যে other task for other task অন্যান্য কাজের জন্য কি করে দেয়? সময় বের করে দেয়। যেমন বলা হচ্ছে সাচ অ্যাজ, যেমন লেসন প্ল্যানিং পাঠ পরিকল্পনা করা, অ্যান্ড প্রোভাইডিং প্রদান করা, more one on one attention to student এবং এককভাবে শিক্ষার্থীদের মনোযোগ দেওয়া। অর্থাৎ বলা হচ্ছে যে যেমন পাঠ পরিকল্পনা করা এবং শিক্ষার্থীদের প্রতি আরও ব্যক্তিগতভাবে প্রত্যেকটি শিক্ষার্থীকে আলাদা আলাদা মনোযোগ দেওয়ার কথা বলা হয়েছে, প্রত্যেকটি শিক্ষার্থীকে আলাদা আলাদা মনোযোগ দেয়া। এরপরে কি আছে আমরা যদি দেখি, দেখো কি বলা হয়েছে, there are already a few tools that support learning in classroom or workplace context. কি বলা হচ্ছে? There are already a few tools, এআই টুলস, ইতিমধ্যে কিছু এআই টুলস রয়েছে that support, যেগুলো সহায়তা করে লার্নিং ইন ক্লাসরুম, শ্রেণীকক্ষে শিখতে, অর ওয়ার্ক প্লেস অথবা কর্মক্ষেত্রে, কন্টেক্সট, প্রেক্ষাপট অনুযায়ী। অর্থাৎ বলা হচ্ছে যে ইতিমধ্যে কিছু বুদ্ধিমত্তার উপকরণ রয়েছে যা শ্রেণীকক্ষে বা কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে শিক্ষাকে সহায়তা করে, শিক্ষাকে কি করে? সহায়তা করে। আবার দেখো বলতেছে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, Ohura is an AI powered learning assistance. Ohura কি? ওহুরা হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষা সহায়তাকারী বা শিক্ষা সহকারী, যা দেখো দ্যাট যা ট্র্যাকস লার্নিং হ্যাবিটস, শিক্ষার অভ্যাস, বাই অবজার্ভিং পর্যবেক্ষণ করার, বাই অবজার্ভিং পর্যবেক্ষণ করে, কি পর্যবেক্ষণ করে? অ্যাটেনশন মনোযোগ, অ্যান্ড এঙ্গেজমেন্ট সম্পৃক্ত করে। অর্থাৎ বলা হচ্ছে পুরো লাইনটা অর্থ তাহলে কি হলো যে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ ওহুরা, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ Ohura is an AI powered learning assistance that tracks learning habits by observing attention and engagement. Ohura হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষা সহকারী যা মনোযোগ ও অংশগ্রহণের মাধ্যমে শেখার অভ্যাস গড়ে তোলে বা ট্র্যাক করে, গড়ে তোলে বা ট্র্যাক করে, যেটাই বলো না কেন। এরপরে কি লেখা আছে আমরা যদি একটু দেখি। এরপর আছে হচ্ছে Knewton offers an adapting learning platform. Newton হচ্ছে আরেকটা শিক্ষার প্ল্যাটফর্ম that যা প্রোভাইড প্রদান করে personalized learning experience, personalized learning experience ব্যক্তিগতকৃত শিক্ষার অভিজ্ঞতা ফর স্টুডেন্টস শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ বলা হচ্ছে এই লাইনটার অর্থ তাহলে কি আসতেছে আমরা যদি দেখি যে এখানে বলা হচ্ছে যে Knewton offers an adapting learning platform that provide personalized learning experience for student. Newton একটি অভিযোজিত শিক্ষা প্ল্যাটফর্ম সরবরাহ করে যা শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগতকৃত শিক্ষার অভিজ্ঞতা প্রদান করে। এরপরে দেখো আরেকটা এর কথা বলা হবে, এআই পাওয়ার্ডের কথা বলা হবে, এটার নাম হচ্ছে Querium. Querium is an AI powered tutor. Querium হচ্ছে কি এআই চালিত একটি শিক্ষক, দ্যাট যা প্রোভাইডস প্রদান করে স্টুডেন্ট শিক্ষার্থীদের with step by step tutoring, ধাপে ধাপে নির্দেশনা প্রদান করে on math problems, ঠিক আছে, ম্যাথ প্রবলেমের ভিত্তি করে, অ্যান্ড এবং বিল্ডস তৈরি করে পার্সোনালাইজড লেসন প্ল্যান, পাঠ পরিকল্পনা তৈরি করে, ব্যক্তিকেন্দ্রিক পাঠ পরিকল্পনা তৈরি করে। তাহলে এখানে কি বলা হচ্ছে আমরা যদি দেখি তাহলে পুরো লাইনটা হচ্ছে Querium is an AI powered tutor that provides student with step-by-step tutoring on math problems and builds personalized lesson plan. অর্থাৎ কোয়ারিয়াম হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষক যা শিক্ষার্থীদের গণিত সমস্যায় ধাপে ধাপে নির্দেশনা দেয় এবং ব্যক্তিগতকৃত পাঠ পরিকল্পনা তৈরি করে। ঠিক আছে, এরপরে আছে আরেকটা এআই এর কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে অ্যালেক্স। সেটা কি? Alex is an AI powered learning platform. Alex হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত একটি শিক্ষা প্ল্যাটফর্ম that যা প্রোভাইডস প্রদান করে, ইন্ডিভিজুয়ালাইজড পৃথকীকরণ করে, লার্নিং পাথ শিক্ষার পথ, বেসড অন ভিত্তি করে, বেসড অন ভিত্তি করে, স্টুডেন্টস স্ট্রেংথ শিক্ষার্থীদের শক্তির উপর ভিত্তি করে, অ্যান্ড উইকনেস এবং দুর্বলতার উপর ভিত্তি করে। তাহলে পুরো লাইনটার অর্থ কী হচ্ছে আমরা যদি দেখি, বলা হচ্ছে Alex is an AI powered learning platform that provides individualized learning paths based on students strength and weakness. অর্থাৎ অ্যালেক্স হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষার প্ল্যাটফর্ম যা শিক্ষার্থীদের শক্তি ও দুর্বলতার উপর ভিত্তি করে পৃথকীকরণ করা শিক্ষার পথ সরবরাহ করে। এরপরে কি আছে আমরা যদি দেখি, এরপর আছে হচ্ছে Carnegie. Carnegie Learning offers an AI power tutor. Carnegie হচ্ছে কি আরেকটা বলছে, কার্নেগি হচ্ছে লার্নিং একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষক সরবরাহ করে, দ্যাট যা হেল্পস স্টুডেন্ট শিক্ষার্থীদের সহায়তা করে, ইমপ্রুভ উন্নত করার ক্ষেত্রে, দেয়ার ম্যাথ স্কিলস ম্যাথ দক্ষতা উন্নত করার ক্ষেত্রে, বাই প্রোভাইডিং প্রদান করে, পার্সোনালাইজড ব্যক্তিগতকৃত লার্নিং ব্যক্তিগতগত শিক্ষা, বেসড অন নির্ভর করে, দেয়ার পারফরমেন্স তাদের ফলাফলের উপর নির্ভর করে। তাহলে পুরো লাইনটার অর্থ কী হচ্ছে আমরা যদি একটু দেখি, বলা হচ্ছে যে Carnegie Learning offers an AI power tutor that helps student যা স্টুডেন্টদের সহায়তা করে, ইমপ্রুভ their math skills তাদের ম্যাথ দক্ষতাগুলো, by providing personalized learning based on their performance. অর্থাৎ কার্নেগি লার্নিং হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষক যা শিক্ষার্থীদের তাদের ফলাফলের উপর ভিত্তি করে তাদের ব্যক্তিগতকৃত শিক্ষা দিয়ে তাদের গণিতের দক্ষতা উন্নত করতে সহযোগিতা করে। ঠিক আছে, এরপর একটা কি আছে আমরা যদি দেখি, there's also Smart Sparrow, আরও রয়েছে কি স্মার্ট স্প্যারো, which allows যা অনুমতি দেয় ইউজার্স ব্যবহারকারীকে, টু প্রোভাইড কনস্ট্রাকটিভ প্রদান করে, কনস্ট্রাকটিভ গঠনমূলক ফিডব্যাক গঠনমূলক প্রক্রিয়া প্রদান করে, দ্যাট যা is unique যা অনন্য হয়, টু ইচ স্টুডেন্ট প্রত্যেকটা শিক্ষার্থীদের ক্ষেত্রে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে there's also Smart Sparrow which allows users to provide constructive feedback that it unique to each student. অর্থাৎ এছাড়াও রয়েছে স্মার্ট স্প্যারো যা ব্যবহারকারীদের প্রতিটি শিক্ষার্থীদের জন্য অনন্য গঠনমূলক প্রতিক্রিয়া দিতে সহায়তা করে। ঠিক আছে, এরপরে কি আছে আমরা যদি দেখি, দেখো ফাইনালি আর একটা আমাদের এআইয়ের কথা বলতেছে যেটার নাম হচ্ছে Gradescope. Finally Gradescope is AI powered, AI চালিত শিক্ষা সরঞ্জাম, গ্রেডিং নাম্বার দেয়, টুল নাম্বার দেয় উপকরণ, দ্যাট যা অটোমেটস স্বয়ংক্রিয়ভাবে the grading process নম্বর দেওয়ার প্রক্রিয়া করে, যা স্বয়ংক্রিয়ভাবে কী করে নম্বর দেওয়ার প্রক্রিয়াটা করে।
Which can free up, যা বাঁচিয়ে দেয়, টিচার্স টাইম, শিক্ষকদের সময় বাঁচিয়ে দেয়, অ্যালো, অনুমতি দেয়, দেম, তাদের, টু প্রোভাইড, প্রদান করতে, মোর ইন্ডিভিজুয়ালাইজড, পৃথকীকরণ করতে, অ্যাটেনশন, মনোযোগ, কোন দিকে, টু স্টুডেন্টস, প্রতিটি স্টুডেন্টের প্রতি। অর্থাৎ এখানে বলা হচ্ছে, আমরা যদি দেখি যে finally Gradescope is an AI powered grading tool that automates the grading process which can free up teachers' time and allow them to provide more individualized attention to student. অর্থাৎ সবশেষে গ্রেডস্কোপ হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত নম্বর দেওয়ার উপকরণ, যা নম্বর দেওয়ার প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করে, যা শিক্ষকদের সময় বাঁচায় এবং তাদের শিক্ষার্থীদের প্রতি আরও ব্যক্তিগত মনোযোগ দিতে সহযোগিতা করে। ঠিক আছে, এরপরে তাতে আমরা একটু আসি, নিচের লাইনে চলে যাই। দেখুন, there are just a few example, এগুলো হচ্ছে অল্প কয়েকটি উদাহরণ অফ এআই টুলস, এআই টুলসের with applications in the classroom, যেগুলো কোথায় প্রয়োগ হয়, শ্রেণীকক্ষে প্রয়োগ হয়। অর্থাৎ বলা হচ্ছে এগুলো হচ্ছে শ্রেণীকক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের কয়েকটি উদাহরণ মাত্র। এরপর দেখো কি বলা হয়েছে, it is important, এটা গুরুত্বপূর্ণ, টু নোট, উল্লেখ করা, দ্যাট যে this tools, এই উপকরণগুলো should not replace, প্রতিস্থাপন করে না, টিচার্স, শিক্ষকদের পরিবর্তে, বাট রেদার অ্যাসিস্ট, বরং সহায়তা করে, দেম, শিক্ষকদের। এখানে দেম দ্বারা টিচারদের বোঝানো হয়েছে। এরপর কি বলা হয়েছে, ইন their work, তাদের কাজে, ইন their work, তাদের কাজে। তাহলে এখানে কি বলা, আমরা যদি দেখি যে বলা হচ্ছে যে কিন্তু এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষকদের প্রতিস্থাপন করার জন্য নয়, বরং তাদের কাজে সহায়তা করার জন্য। ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্তই। আজকে পার্ট ওয়ানে আমরা এতটুকুই পড়লাম, আগামী ক্লাসে বাদ বাকিটুকু আমরা শেষ করব।